রান্নাঘর থেকে খুন্তি হাতে নিয়ে দৌড়ে এসেছিল আনন্দে বলেছিল ওগো মেজো বৌদি শুনছ মেয়ে আমার ডাক্তারিতে চান্স পেয়েছে এই রুনুর মা খবর পেয়েছ আরে আমার মেয়ে আর্জি করে ডাক্তার হতে চললো আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল বাস আমাদের আর চিন্তার কি দরকার তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে অসুখ বিসুখ মানে এবার বাড়িতে এই ডাক্তার মা বলেছিল দুত্তর কি যেসব বলো বৌদি শোনো আমার মেয়ে না এই দেশ আর রাজ্যের সব খবর জানে কত গরিব যে চিকিৎসা পায় না তাদেরও তো ওকে বাঁচাতে হবে না প্রাণে পাশের থেকে ঠাকুমা তাদের নরবরে পায়ে বলেছিল হ্যাঁ তোরা কি আমাকে একটু কথা বলতে দিবি ফটো ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ সেদিন টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমুর সুরুগীর সেগা করে বন্ধুদের সাথে খাবারটা ভাগ করে খেয়ে গলা স্টেথোস্কোপটা একটু নামিয়ে রেখে সেমিনার রুমে একটু বিশ্রাম নিতে ঢুকেছিল আমাদের মেয়েটা ক্লান্তি ভরা দু চোখ বুঝে না সেই চোখ আর খোলেনি সেমিনার রুমে যে ডাক্তার নিয়ে ঢুকেছিল সকালবেলা সে বেরিয়েছিল রক্তাক্ত ক্ষত বিক্ষত শরীর নিয়ে আর স্টেথোস্কোপ স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ এই ধূপের আগুন ছড়িয়েছে তাই প্রশ্ন উঠেছে আমরা সবাই প্রশ্ন করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রী জাস্টিসটাই আওয়াজ যখন সব মানুষের পক্ষে বলছি একটা খোলা কথা সব জনতার পক্ষে জাস্টিস চাই জাস্টিস চাই কে দেবে জাস্টিস প্রমাণ ছাড়া বিচার কঠিন প্রমাণ তো হাফিস কারণ প্রথম থেকেই প্রমাণ মোচার কাজ ছেড়েছে পুলিশ কারণ প্রথম থেকেই প্রমাণ মোচার কাজ করেছে আপনার পুলিশ একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ তড়িঘড়ি ইচ্ছা তাকে দাও জুলিয়ে ফাঁসি ধনঞ্জয়ের স্টাইলে লুকো আসল যারা দোষী ড্রাগ নাকি সেক্স র্যাকেট নাকি অঙ্গ অঙ্গবেচার কারবার কি জানাতে খুন হল মেয়ে উঠছে প্রশ্ন বারবার কোন মাফিয়া বাঁচাতে এই গুলিয়ে দেবার ফন্দি প্রশাসনিক পদ্ধতিতে সত্যি হচ্ছে বন্দি শুরু থেকেই অস্বাভাবিক মৃত্যু বলে তড়ি ঘড়ি খেলা আত্মহত্যা হলো ঘোষণা যাতে না বেড়ে যায় বেলা কারণ বেড়ালে বেলা জানা জানি মানুষ যাবে লোপাট করো প্রমাণ খেপে যত সব কিছু দাও চেপে মাননীয় মুখ্যমন্ত্রী খুনের জায়গায় অস্বাভাবিক মৃত্যু বলে কি আড়ালে চেষ্টা বিকেলের পর পোস্টমর্টম তার ডাক্তারির কোন নিয়মে কেসটা আচ্ছা পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি কি লুকোতে মেয়ের দেহ পৌঁছে গেল তার বাড়ি জানি দ্বিতীয়বার পোস্টমর্টমে আপনার ছিল ভয় কি বাঁচাতে আপনার পুলিশ করছিল নয় ছয় তারপর জল্ল মে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে জল্ল মে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে ছাই হলো সব প্রমাণ যত এবার জাস্টিস হবেটা কি দিয়ে এবার আপনি জানেন কেল্লা ফতে বাহ এবার আপনি জানেন কেল্লা গুলোচ্ছে আর যেটুকু প্রমাণ আছে তাও করে দাও পেস পেস তাই পিডাব্লিউডি দিয়ে শুরু রক্ত মোছার কাজ পিডাব্লিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ যদি সিবিআই ঘরে ঢোকে মাথায় পড়বে বাজ মাননীয় মুখ্যমন্ত্রী কিসের তারা এসব কাজে আপনি এত মেতে প্রমাণ লোপাট করার খেলায় মুখ্যমন্ত্রী এইভাবে কেউ যেতে কিসের খেলায় ঘোষবাবুকে আপনি বানান প্রিন্সিপাল ওই পাপীকে করতে আড়াল এখন নিজেই টাল